আপনি বলেছেন অর্থ বুঝে সালাত না পড়লে কবুল হবে না, এটা সালাফদের কেউ বলেছেন? আপনি কি আল্লাহর সাথে বাহাস করবেন? যারা মারা গেছে তাদের পরিণাম কি হবে? আপনার বুঝতে ভুল হয়েছে, বুঝতে ভুল হয়েছে। আমি যারা জেনারেল শিক্ষিত মানুষ তাদেরকে দ্বীনের সাথে সম্পৃক্ত করতে চাচ্ছি, কথা বুঝতে পারলেন? আমার বক্তব্যটা যেখান থেকে শুরু হয়েছে দয়া করে সেখান থেকে শুনেন আপনারা। আমার একটা বক্তব্য 1 মিনিট 2 মিনিট শুনবেন না দয়া করে। কোথা থেকে শুরু করেছি সেইটা দেখেন। এটা তো আজকেও বললাম আমি, তাই না? আজকেও তো বললাম আমি। সালাফদের কেউ বলেছেন কেন? আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কথা বললাম কিছুক্ষণ আগে না? ইমাম সুফিয়ান সাউরি, সাহাবী আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু, তার কথা বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাও বলেছি। তো সালাত পড়ার সময় কি করতে হবে? আমি বলেছি যারা জানা মানুষ তারা সালাত জেনেই পড়বে। এবার বুঝতে পারছেন কথা? তারা কি জেনেই পড়বে। কিন্তু এটা আপনারা ঘাড়ে নিলেন কেন? আজকেও বললাম যারা গাফেল, আমি তাদের ব্যাপারে কথাটা তো আমার না, নেকি হবে না, কথাটাকে আমি বলতে পারি? আবার শুনেন কথাটা, কেউ সালাত পড়ছে তার নেকি হবে না, এই কথাকে আমার বলার কোনো অধিকার আছে? আমি যদি কারো কথা না পাই, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথাটা এখনই বললাম আপনাদেরকে, সেটা কি? মা মানা আল ফাহমা ওয়া শুহুদ আল কলব বিহাইসু ইয়াকুনু রাজুলু গাফিলান ফাহাদা লা রাইবা আন্নাহু ইয়ামনাউ সাওয়াব। বলছেন যে সালাত পড়ে এমন গাফেল, সে অন্তরকে ধরে রাখতে পারে না, অর্থাৎ খুশু খুশু নাই, আর একটা জিনিস সালাত বুঝে না, এমন গাফেল যদি কেউ হয় সালাতের ব্যাপারে তার সওয়াব হবে না। কথাটা তো আমার না। আর একটা 22 নম্বর খণ্ডের 511-12 পৃষ্ঠা, আর একটা শুনেন, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, তিনি ভালো করে শুনেন, বিইজমাইস সালাফ ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা ওয়া হাযারাহু কলবা। দুইটা কথা আসছে এখানে। আল্লাহ রব্বুল আলামিন বান্দার কোন সালাতের কোন নেকি লেখেন না, যেটা আমুল করছে সে ব্যাপারে যতক্ষণ সে জ্ঞাত না হবে। তারপরের বাক্যটা হলো, সেটা হলো ওয়াহাদারাহু কলবা, তার অন্তরে সেটা কি থাকা লাগবে? অন্তরে খুশু খুশু থাকা লাগবে। তাহলে একটা হলো বুঝা আর অন্তরে খুশু খুশু থাকা, এই দুইটা জিনিস লাগবে। শুধু তাই না, সৌদি আরবের আলেমগণ বলছেন যে ফতোয়া বোর্ড বলছেন, ইয়ামবাগি লিমান দাখালা ফিস সালাহ, যে ব্যক্তি সালাতে প্রবেশ করবে, আইয়াস্তাহযিরা কলবাহু ওয়া ফিকরাহু ওয়া ফি তাদাব্বুরে মা ইয়াকরা, সে অন্তরটা তার চিন্তাটা সালাতের মধ্যে রাখবে। আর একটা কথা বলছেন, ওয়া অমিন তাদাব্বুরে মা ইয়াকরা, সে যেটা পড়ে সেটা যেন বুঝে। আর তাদাব্বুর মানে কি? ইবনে উসাইমিন রাদিয়াল্লাহু আনহু রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে খুশু বলতে একবারে আল্লাহর দিকে অন্তরটা রুজু করা। দুই নম্বর হলো ওয়ায়াতাদাব্বারু মা ইয়াকরা ওয়ায়াতাআম্মালু মা ইয়াফাল মা ফালা, অর্থাৎ যা সালাতের মধ্যে পড়বে সেই সম্পর্কে যেন সে বুঝে, এটা হলো খুশু। আর একটা হলো অন্তরে, অর্থাৎ যা সালাতের মধ্যে করছে সেটা যেন মনোযোগের সাথে করে। আমি আপনাদের বুঝাতে চেয়েছি, আমাদের উচিত সালাতটা আমরা পড়ব কি করে? বুঝে পড়ে। আপনি আর একটা কথা শুনেন, আমি কিন্তু বলিনি যে সালাতের বাহিরে যে দোয়াগুলো আছে এই দোয়াগুলোর অর্থ জানতেই হবে। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, জিকির তাসবিহ সকাল সন্ধ্যা জিকিরের অর্থ যদি কেউ না বুঝে কোনো সমস্যা নাই, কিন্তু সালাতের মধ্যে কি চেষ্টা করবেন অর্থটা বোঝার, বিশেষ করে যারা গাফেল সালাতের অর্থের ব্যাপারে, অথচ দুনিয়া বিজ্ঞান সম্পর্কে অনেক জানে, তাদের জন্য একটা ভয়াবহ ব্যাপার। আপনি বলেছেন এখানে, আপনি কি আল্লাহর সাথে বাহাস করবেন?
আচ্ছা, আল্লাহর সাথে কেউ বাহাস করতে পারে? আপনি এটা লিখতে পারলেন? আপনি কি এটা লিখতে পারলেন? আমি একটা কথা বলেছিলাম যে এই সমস্ত জ্ঞানী মানুষের যারা শরীয়ত সম্পর্কে জানে না, তাদের সালাত যদি কবুল হয়, যদি নেকি হয়, কবুল না, সালাত যদি নেকি হয় তাদের, তাহলে আপনার সাথে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কি আল্লাহর সাথে করেছি? কার সাথে করেছি? চ্যালেঞ্জ কার সাথে? আপনার সাথে করেছি আমি। চ্যালেঞ্জ তো আরো বিষয় আমরা করি, সেটা হলো যে ব্যক্তি মুশরিক, কবর পূজা খানকা পূজা করে মারা যায়, তার ঈমান আছে? ও মুশরিক হয়ে মারা গেছে। ও যদি কাল কিয়ামতের মাঠে মাজার পূজা করার পরেও যদি আল্লাহ যেখানে বলেছেন কি তারা অন্তরে কুফুরিকে সাক্ষ্য দিয়েছে, তারা কাফের হয়ে মারা গেছে, কত উদাহরণ নেবেন, তারা কি জান্নাতে যাবে? বুঝেননি? যদি মুশরিকদেরকে জান্নাতি বলেন তাহলে আপনার সাথে আমি চ্যালেঞ্জ, আপনি কোন দলিলের ভিত্তিতে বললেন? আর আমি ওই কথাটা বলছি, চ্যালেঞ্জ কথাটা বলেছি বিইজমাই সালাফ। এই কথাটা এত গুরুত্বপূর্ণ, এত শক্ত কথা যে আমি কথার ধারায় আমি বলেছি, এই রকম জ্ঞান অর্জন করার পরেও যারা সালাত পড়তে গিয়ে গাফলতি করে, তাদের যদি নেকি হয় এই সালাতের চ্যালেঞ্জ, আমি কথাটা বলেছি। তা আমি আল্লাহর সাথে তো বাহাস করতে চাইনি, আল্লাহর সাথে আমি বাহাস করব? আপনি আর একটা কথা লিখেছেন, যারা মারা গেছে তাদের কি হবে, তাই না? মারা তো শুধু আপনার গেছে, আমার মারা যায়নি, আমার কেউ মরেনি, তাই না? আমার দাদা দাদি মরেনি, নানা নানি মরেনি, মরছে তো। আমি এখানে দুইটা বিষয় চিন্তা করেন, কত মানুষ না জেনে ভুল করে মারা যাচ্ছে, তাদের জিম্মাদারি কি আমি নিব? হ্যাঁ, আপনার বাপ দাদা কতজন মারা গেছে না জেনে অনেক শিরিক করেছে, করেনি? তোর দায়িত্ব কি আমি নিব? তো মারা যা লোকের কথা আল্লাহ তো না জানার কারণে আল্লাহ মাফ করতে পারেন না, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু যখন আমি জেনে নেব, এই যে কথাটা জানলেন আল্লাহ সর্বত্র বিরাজমান, এই কথা যারা বলবে এটা আকীদা কি? কুফুরি আকীদা। কি আকীদা? এখন আপনি আমল করেন, আপনার বাপ মারা গেছে এই আকীদা নিয়েই তো মারা গেছে, আপনার বাবা আলোচনা শুনেনি, এটা কি উল্লেখ করলেন আপনি যে যারা মারা গেছে বাপ দাদা তাদের কি পরিণাম হবে? এটা কিন্তু আমি মনে করি প্রশ্নটা শিক্ষিত মানুষের প্রশ্ন না, এটা আপনার বাপ মা মারা গেছে আরো কত পাপ করে, যেগুলো পাপই মনে করতেন না, তাই না? পাপই মনে করতেন না। তারা না জেনে যেটা করে যাবে, না জেনে করলে কি আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন? হায় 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 হায়, এটা কিন্তু আমার উপর ক্ষোভ শুধু। কি করেছেন? ক্ষোভ। না, এটা দরকার নাই। কড়া কথা আমি বলি, এটা আপনারা বলেন। আমি যখন পিস টিভিতে আলোচনা করতে গিয়েছি তখন থেকে তো কড়া কথা বলি, তাই না? কেন যে পিস টিভিতে নিয়ে গেল আল্লাহ, এটা একটা বড় ভুল হয়েছে। আল্লাহ এই অল্প বয়সে আমাকে নিয়ে গেছে, হয়তো অনেক কেউ ভারী সহ্য করতে পারছে না যে গেল কেন। পিস টিভিতে গিয়েও ঘটনা ঘটছে এরকম। আমাকে একজন বলছেন যে তুমি এ বিষয়ে আলোচনা করতে এসে তুমি এটা জানো? আমি বললাম যে আপনি জানার জন্য প্রশ্ন করছেন না আপনি আমাকে টেস্ট করছেন? বলেছি, সত্য কথা বলেছি, এটা মিথ্যা কথা না। কিন্তু আমরা কি ছোট মানুষ, তাই এটা মনে করি যে যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দেখিয়ে দিবে, দাওয়াত দিবে। আপনি এত হিংসা করে প্রশ্ন করেছেন কেন? হ্যাঁ, আমরা কোন কোন আলেমের নিকট থেকে ফতোয়া নিব, যদি কিছু নাম বলতেন। ফতোয়া নিবেন, আমি বলি ফতোয়া নিবেন শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, অনেক বড় আলেম, তারা আলেম। তারপরে লিখিত ফতোয়া দেয়, কিছু কিছু ফতোয়া আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠায়, যে কি শেখ আব্দুল্লাহ হাদি আল মাদানী লিখিত ফতোয়া দেন, উনি অনেক ভালো ভালো ফতোয়া লেখেন, আধুনিক ফতোয়া লিখে লেখেন, তার ফতোয়াগুলো আপনি ফলো করতে পারবেন। আমি যতটুকু জানি যে ফতোয়াগুলো খুব ভালো লিখিতভাবে দেয়। আপনি আলোচনা শুনবেন আব্দুল হামিদ ফাইজি, বড় আলেম একজন। আপনি আলোচনা শুনবেন শহীদুল্লাহ খান মাদানী, আলোচনা শুনবেন তাদের আলোচনাগুলো। আর আমরা হলাম মানে কি বলে ট্যাটকা ফুটকা, বুঝেন তো, আমরা সাধারণ গলা জোর আছে তাই আমরা বক্তব্য দিতে আসি, আমাদের এলেম নাই। আর আমি সবসময় মাদানী আলেমদেরকে খুব প্রাধান্য দিই, এটা আমার আগের বক্তব্য শুনবেন, তাদের কাছ থেকে আপনারা আলোচনা শুনবেন, ফতোয়া ফরাজ তাদের কাছ শুনবেন। আরো মাদানী আছে বাংলাদেশে, হয়তো অনেকের নাম ভুলে যাচ্ছি। তারপরে আহলে হাদিসদের সম্পর্কে আলোচনা শোনার জন্য শুনবেন প্রফেসর ডক্টর মুস্তুদ্দিন সাহেবের কাছে, অনেক বড় আলেম। প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি অনেক বড় আলেম, তার বড় আলেম মনে করি। আরো মনে হয় অনেকের নাম ভুলে গেলাম, যদি কারো নাম ছুটে যায় তাহলে মাফ করবেন। তারপরে প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব আছেন, আকীদার উপরে ভালো আলোচনা করে, আলোচনা শুনবেন তাদের। আর একটা কি আমি মানহাজের বাহিরে যারা যাবে না, হ্যাঁ, মানহাজ যেখানে আটকে যাবে না তাদের ব্যাপারে বলতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু অন্য মানহাজের সমস্যা থাকলে বলতে একটু আপত্তি আছে আমার। আশা করি বুঝতে পেরেছেন। আসলে এইটাও মনে হয় প্রশ্ন করেছেন আমাকে উল্টা করে নাকি? হ্যাঁ না, আমার ফতোয়া দেখার দরকার নাই, দলিল ভিত্তিক যাদের ফতোয়া হবে তার মানার চেষ্টা করবেন। আমরা কিন্তু আমাদের ফতোয়াটা দেই না, আমাদের ফতোয়া দেই না, আমরা ফতোয়াটা দেই বেশিরভাগ সৌদি আরবের যে ফতোয়া বোর্ড, ইসলাম ওয়েব আছে, শেখ সালেহ আল মুনাজ্জিদ যারা আছেন তারা ফতোয়া, শেখ ফাউজান ফতোয়া দেন, বেশিরভাগ শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ, শেখ আলবান রাহিমাহুল্লাহ, তাদের ফতোয়াগুলো আমরা বেশি আপনার কাছে নকল করে দিই, আমরা ফতোয়া দেই না। আর যাদের নাম বললাম, তারপরে আব্দুর রাকিব বুখারী একজন আছেন, মানে ইন্ডিয়ার আলেম, আনোয়ার হক ফাইজি সাহেব আছেন, এনারা বড় বড় আলেম, তাদেরকে মনে করি। আর আমি আলেমও না, আর আপনারা আমাকে আলেম মনেও করেন না, মনে করেন, আর আমাকে কেউ আলেম বলেও না, আলহামদুলিল্লাহ, এটা তো আমি খুব খুশি। আমাকে বলে যে একজন বক্তা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করুক। কসর সালাত দূরত্বের উপরে নির্ভর করে নাকি ব্যক্তির অবস্থানের উপর নির্ভর করে? প্রশ্নের উত্তর আর না দিই, অনেক রাত হয়ে গেছে। ব্যক্তির উপরে না, দূরত্বে। মুসাফির মানে দূরের উদ্দেশ্যে যারা ভ্রমণ করে, মুসাফির বাস্তব অবস্থার উপরে সে যদি মনে করে মুসাফির, সে কসর করবে। কিন্তু দূরত্ব এত মাইল গেলে মুসাফির হবে, এত মাইল গেলে, যত বর্ণনা আছে নির্ধারিত নাই। নারী পুরুষের নামাজের নিয়ম যদি একই হলে নারীরা কি জোরে আমিন বলবে? জি, নারীরা যখন নারীর পরিবেশে থাকবে তখন উচ্চ স্বরে বলবে না, নিম্ন স্বরে বলবে। একা সালাত পড়লে কি, নারীরা তো একা তেলাওয়াতই করে না। আপনার ওয়াইফের মাগরিবের তেলাওয়াত শুনেছেন কোনোদিন? এটা আর এক প্যাঁচ লাগাবেন কালকে। নারীরা মাগরিব, এশা, ফজর জোরেই তেলাওয়াত করবে, আমিন জোরেই বলবে। আপনার ওয়াইফকে বলবেন যে মাগরিবের সালাত জোরে পড়ো, এটা বুবা সালাত না। জহর এবং আসর আস্তে তেলাওয়াত করবে, কিন্তু মাগরিব, এশা, ফজর কি জোরে তেলাওয়াত করবে। আজকে বাড়িতে গিয়ে বলবেন। ভারতে প্রকাশ্যে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, এ সম্পর্কে যদি কিছু বলতেন। দেখো বাংলাদেশে কখন ভাঙ্গে, ভারত নিয়ে চিন্তা ভাবনা করছেন আপনারা? বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্রটা হচ্ছে এই ব্যাপারে সজাগ থাকেন। আর ভারতের মুসলিম ভাইদের জন্য দোয়া করেন, আর দোয়া করে বদ দোয়া করেন এই মোদি কসাইকে যেন আল্লাহ ধ্বংস করেন, সমস্ত ষড়যন্ত্র যেন আল্লাহ নস্যাৎ করে দেন, আমিন। নামাজের দিয়ে দোয়া পড়া হয় অর্থ না জানলে, ওই আবার একই প্রশ্ন করেছেন।
আবার প্রশ্ন করেছেন, আমি বলেছি বক্তব্যটা আবার শুনেন। আমাকে একটা ফোন দিল আজকে যে আপনি বলেছেন সালাত বাতিল হবে। আমি বললাম যে এটা আমি বলিনি, সালাত বাতিল হবে তার মধ্যে শিরিক আছে। আমি বলি সালাতের নেকি হবে না। কি হবে না? নেকি হবে না। আবার কোন জায়গায় বলেছি যে এইগুলো করলে সালাতই হবে না। আপনি বুঝেন কথাটাকে। অনেক দিন পরে পাইছেন আপনারা, তাই না? হ্যাঁ, ফাঁক দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই বলছেন এই বাক্যটার অর্থ ইল্লা মা আকালা মিনহা, অর্থাৎ যা জানবে তা লেখা হবে। দুইটা কথা, একটা হলো খুশু বিউকুফিল মানা, সরি, তাদাব্বরটা কখনো অর্থ না জেনে হয় না। কি বুঝলেন? এটা ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ বলছেন। আমি যে কথাটা কিছুক্ষণ আগে বললাম না, যে প্রত্যেক মুসল্লির উচিত আই ইয়াস্তাহজিরা কলবাহু ওয়া ফিকরাহু ওয়া ফি তাদাব্বুরে মা ইয়াকরা। অন্তরটা তো শান্ত রাখবেই, চিন্তাটাও শান্ত রাখবে। ওয়া তাদাব্বুর মা ইয়াকরা, আর যা পড়ছে সেটা সম্পর্কে যেন কি বুঝে। এই কথাগুলো আমার না, আমি কি আরবি বলতে পারি, বানাতে পারি আমি? এই যে কথাটা বললাম, এটা ফতোয়া বোর্ডের, সৌদি আরব ফতোয়া বোর্ডের ফতোয়া। এটা ফরজ গোসল না করে কোরআন তেলাওয়াত করা যাবে কি? মুখে মুখে তেলাওয়াত করা যাবে, স্পর্শ করা যাবে না। কবির বিন সামাদের কাছ থেকে এলেম নেওয়া যাবে কি? এই যে প্রশ্নটা করলেন আপনি, প্রশ্ন করেন না, আক্কেল দরকার, আক্কেল দরকার, বুঝতে পারলেন? আপনারা প্রশ্ন করছেন কবির বিন সামাদ কি আলেম? আপনারা শোনেন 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 শোনেন, যে গালি দিয়েছে আহলে হাদিসদেরকে, তার মুখের নামটা উচ্চকরণ এটাই ভুল হয়েছে। এই জন্য প্রশ্নকারীকে আমি সাইজ করি, তারপর সমালোচনা করেন। তো প্রশ্নকারীকে খাটাস বলেন কেন? খাটাস তো আপনাকে বলা লাগবে রে ভাই। এই প্রশ্ন করলেন কেন আপনি আমাকে? এই নাম নিয়ে প্রশ্ন করলেন কেন আমাকে? নাম নিয়ে বলাটাই সুন্নাত, মুহাদ্দিসগণের রীতি, সালাফদের নীতি, যে মিথ্যা কথা বলে তার নাম নিয়ে বলে দিতে হবে এ মিথ্যুক। কথা বুঝতে পারলেন? এখন আমরা খুব ভদ্র, তো নাম বলতে চাই না, খুব ভদ্র হয়েছে, মানে মুহাদ্দিসদের কাছ থেকে বেশি আমরা বেশি ভদ্র হয়ে গেছি, নাম বলে। এই যে কবির বিন সামাদ, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, যে নোংরা একটা গান বানাইছে, শুনছেন আপনারা? C C C. আর সব সময় মানুষকে দেখায় নাকি কিভাবে মানুষ হাসি দিবে, হাসি। এটা কত বড় গজবের কাজ জানেন? আমার কোনো কাজে মানুষ হাসুক এই চিন্তা করে যদি কেউ কথা বলে, কাজ করে, তাহলে তো অভিশপ্ত।
নাউজুবিল্লাহ, আল্লাহ অপছন্দ করেন এটাকে, আর এটাই আমরা করি, তাই না? ফরজ সালাতের শেষ রাকাতে যদি ওযু ছুটে যায় তাহলে কি করব? সালাত ছেড়ে দিবেন, ওযু করবেন, করার পর ফুল সালাত আদায় করবেন। মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে কি? কি বললেন? মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে? প্রথমত মোবাইলে বান্ধবীর সাথে কথা বলাই হারাম। ফাইজলামি করলেন কখন আপনি? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কথা বলাই হারাম, এটা হলো কাবিরা গুনাহ। তোমার ইমানই নাই, এ ফতোয়া জানার কি দরকার? চোখের জেনা ইমান নাই, কানের জেনা করার ইমান নাই। C C C C C, আস্তাগফিরুল্লাহ। এগুলো জেনা, এগুলো কাবিরা গুনাহ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, ফাইজলামি করে কবুল বললে কি বিয়ে হয়ে যায়? আরে বিয়ে কি এতই সহজ? প্রেমের মতো মনে করছে বিয়ে? একটা ফুল দিলে আর প্রেম করে নিলে। 31st night আসতেছে, 14 ফেব্রুয়ারি আসতেছে, তোমরা সব রেডি, তাই না? সব অভিশপ্ত, ছেলেরও অভিশপ্ত, মেয়েরও অভিশপ্ত, নাউজুবিল্লাহ। বিয়ে একটা ইবাদা, কি এটা ইবাদত? ফাজলামি করার জায়গা সেখানে? এখানে মেয়ের অভিভাবক থাকা আবশ্যক, দুইজন সাক্ষী থাকতে হবে। এই ব্যাকুব, বিয়ে ফাজলামি কি করে হয়? বিয়েটা ফাজলামি করে কবুল কি করে হয়? না কোনো হুজুর ফতোয়া দিছে রে ভাই? হুজুর ছাড়া থেকে ফতোয়া দিবেন এরকম। খবরদার, এগুলো বলবেন না। ফাজলামি করে কখনো কোনো ইবাদত হয় না। এটা বাংলাদেশের ইসলামের মতো মনে করেছেন? এটা আল্লাহর ইসলাম এরকম না, বুঝতে হবে। এই ফতোয়া দিয়ে যদি কোনো নারী পুরুষ এইভাবে জেনায় লিপ্ত হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিয়ের জন্য শর্ত, মেয়ের বাবা থাকা লাগবে, মেয়ের অভিভাবক থাকা লাগবে, দুইজন সাক্ষী লাগবে, একজন ইমাম খুতবা দিবেন, আর এলান করতে হবে আমি বিয়ে করতে যাচ্ছি। আত্মীয় স্বজন জানবেন, এলাকাবাসী জানবেন যে মুজাফফর বিন মহসিনের বিয়ে হচ্ছে, জানতে হবে। আলিনু বিন নিকাহ, তোমরা বিবাহের ঘোষণা দাও। ও চুরি করে তলে তলে পরে কয়া করে অভ্যাস হয়ে গেছে, এখন শরীয়তের উপরে নিয়ে আসছে এই কথা, তাই না? চুরি করে তো বিয়ে হয়, তাই না? 5 বছর আগে বিয়ে করেছে, জানে না বউ।
হারাম এগুলো। আলিনু বিন নিকাহ, বিবাহের ঘোষণা দিতে হবে, একবারে প্রকাশ্যে বিয়ে করতে হবে। এতগুলো থাকতে তো মোবাইলে চুপি চুপি হারাম কাজ করছে বলে কবুল বলে বিয়ে হয়ে গেল। প্রশ্নগুলো আমার কাছ থেকে শুনতে চান, তাই না? এক পাঁচ করলে টুপি পরলে কি পাপ হবে? খুব শখ, তাই না? পরলে কি হবে তা জানি না, তবে এটা যারা পাঁচ কলি পরে তাদের বক্তব্য হলো শিয়ারা মাত্র পাঁচজনকে ভক্তি করে। কয়জনকে? মাওলা আলী বলে তাদেরকে, মাওলা হুসাইন, নাউজুবিল্লাহ, হাসান হুসাইন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা শুধু পাঁচজনকে ভক্তি করি না, আমরা সকল সাহাবীকে ভক্তি করি আলহামদুলিল্লাহ। তবে এই আহলে বায়াত বলতে পাঁচজন নাই, শুধু আহলে বায়াত বলতে প্রথমে হলো আল্লাহ রাসূলের সব স্ত্রী। কারা? এই আহলে বায়াত পাঁচজন পাক পাঞ্জাতনের কারণে টুপির কয় কলি? পাঁচ কলি, পাক পাঞ্জাতন। এটা শিয়াদের ধারণা। আপনারা বেরিয়ে আসবেন। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। পড়েন, দোয়া পড়েন, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন আরো নিয়ে আসতেছেন, তাই না? ভালো হয়ে যান।